হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি। তো আজকে কোথায় যাচ্ছি জানতে হলো অবশ্যই আমার সাথে থাকো, পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি আজকে কোথায় যাচ্ছি। তো দেখো বন্ধুরা, আর সকাল সকালে স্নান সেরে নিলাম, গুঞ্জনকে রেডি করেছি, আমি রেডি করেছি। তো বেরিয়ে পড়লাম গুহাটি উমানন্দ মন্দিরের উদ্দেশ্যে। তো দেখো আমরা একটা বোটে উঠেছি, প্রচুর জল, ভয়ও লাগছিল, খুব প্রচণ্ড ভয় লাগছিল আমার। তো দেখো তারপর আমরা পৌঁছে গেছি একদম মায়ের মন্দিরের সিঁড়ির সামনে।
বাবা আস্তে আস্তে উঠবে কিন্তু, বাবা আস্তে উঠবে সুন্দর করে।
তো দেখো ওই সময় গুঞ্জনকে ধরে ধরে নিয়ে যাবো ভাবছি, কিন্তু না, ও একাই উঠবে। অনেক উঁচুতে ওই মন্দিরটা, উমানন্দ মায়ের মন্দির।
ঠিক আছে, উঠে যাও।
তোমরা যদি কখনো এসে থাকো অবশ্যই কমেন্ট করবে, না আসলে অবশ্যই কমেন্ট করে জানাবে কে কে আসোনি, কে কে এসেছো। যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ উঠো, তাই ধরো না একাতে রেস্ট করে করে উঠুম। হ্যাঁ
দেখো সিঁড়ি উঠতে উঠতে গুঞ্জনও খুব ক্লান্ত হয়ে গেছে, ও নিঃশ্বাস আনতে পারছে না। আরও অনেক উঁচু উঠতে হবে, আমরাও হাফ উঁচু উঠতে উঠতে উঠেছি, আরও অনেকটা উঠতে হবে। তো একটু রেস্ট নিয়ে নিয়ে উঠছি। দেখো দেখতে কত সুন্দর না লাগছে, খুবই ভালো লাগছে আমার চারিদিকে প্রকৃতি, খুবই ভালো লাগে। আমি আরও একবার এসেছি, তো আবার দেখতে এসেছি।
এটা বাম্পার লাগে আমার কাছে উঠতে।
আর যতবার আমি গুহাটে আসি ও মন্দিরের সামনে চলে আসি। তো দেখো তারপর আমরা মায়ের মন্দিরের সামনে এসে একটা দোকানে হাত ধুয়ে নিলাম, কারণ ভোগ দিতে হবে, তাই ভোগ টুক কিনে নিয়েছি।
বাবা এ বাবা,
এরকম সব সাথে দেখো আমরা মায়ের মন্দিরের ভিতরে ঢুকে গেছি। আর এখানে না প্রচণ্ড গরম, প্রচুর মানুষ দেখতে পাচ্ছ, লাইন ধরে ধরে দিতে হচ্ছে। আমরা লাইনের প্রচুর ভিতরে পড়ে গেছিলাম, কারণ আমরা যেতে অনেক দেরি হয়ে গেছে। তো দেখো অনেক ভিতরে পড়ে গেছিলাম। তারপর আমরা পুজো দিয়ে বেরিয়ে একটু ঘোরাঘুরি করছি। দেখো উমানন্দ মন্দিরের প্রকৃতিটা দেখো, যায় না কে এসছো কে না এসছো। তা মাঝখানে মন্দিরটা, ওই মন্দিরের একটা কাহিনী আছে, যদিও আমি পুরোটা জানি না, ওই জন্য বলতে পারছি না।
হ্যাঁ
যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে।
হ্যাঁ আইসি তো, আমি করছি। ও
আর ওইখানে দেখো আর একটা শিব মন্দির। তো গুঞ্জন শিবকে তো খুব ভালোবাসে, তো ও একটা ফুল নিয়ে গিয়েছে শিবকে দেওয়ার জন্য। আর এদিকে গুঞ্জনের বাবা মন্ত্র করছে, ওইখানেও শিব মন্দিরে পূজা দেওয়া হলো।
আয় আয়।
আর একটা মজার বিষয় কি জানো, গুঞ্জন আর আর একটা শিব মন্দির থেকে ফুল এনে এই শিব মন্দিরে আবার দিয়ে দিয়েছে।
তো দেখো বন্ধুরা, আমরা পুজো টুজো সেরে এখন মায়ের মন্দির থেকে চলে এসেছি। এসে এখন একটা হোটেলে ভাত খেয়ে নিচ্ছি, কারণ গুঞ্জনের খুব খিদে পেয়ে গেছে, কারণ আমাদের ওই দিনে আসার টাইম। তো আমরা এখন হোটেলে ভাত খেয়ে নিচ্ছি, গুঞ্জনকে খাইয়ে দিচ্ছি। খাইয়ে এর তারপর গুঞ্জন কান্না করছে ওকে জুতে নিয়ে যাওয়ার জন্য। তো ওর বাবা বলছে জুতে যাবে, যদি আমি বলছি যাব না যাব না, তারপরও ওর জুতে গেল। কিন্তু দেখো আমরা জুতে ঘুরতে পারিনি, কারণ ওই দিন আমাদের আসার টাইম, আমাদের ট্রেনের টাইম হয়ে গিয়েছিল, তাই আমরা জুটা পুরোপুরি ঘুরে দেখতে পারিনি। যতটুকু দেখেছি কিছুই দেখতে পাইনি, কারণ আমাদের সময় ছিল না অতটা। ওইদিকে দেখো একটা বেল্ট পরিয়ে দিয়েছে হাতের মধ্যে জুতে ঢোকার পর। তো একটা গাড়ি দিয়ে জুতে ঘুরতে গিয়েছিলাম, গাড়ি একটা রিজার্ভ করে, তো মানে ওখানেরই একটা গাড়ি, এটা নিয়ে আমরা ঘুরতে গিয়েছি। কিন্তু যেখানে যাচ্ছি কিছুই দেখতে পাচ্ছি না, শুধু খালি দেখতে পাচ্ছি। কোথায় লুকিয়েছিল না আদৌ ছিল জানি না, আমরা কিছুই দেখতে পাইনি। তো অবশেষে একটু হাঁটার পর দেখছি টাইম হয়ে গেছে, আর গুঞ্জনের বাবা বলছে না এখন আর থাকা যাবে না, কারণ আমাদের অনেকটা টাইম লস হয়ে গেছে। কিছু দেখতে পাই অনেকটা জায়গা হাঁটতে হয়, আর গাড়ি নিয়ে একবার আসছি একবার দিয়ে যাচ্ছি। কিছু যে এই জায়গাটা দিয়ে একটা হাঁস, রাজহাঁসের মতো কিছু একটা দেখা যাচ্ছিলো, তো আমি জুম করে উঠালাম, আর কিছুই দেখতে পাইনি, শুধুমাত্র স্ন্যাক দেখেছি অতটুকুই। কারণ ওখানে না অনেক দূর গিয়ে গিয়ে একটা একটা জিনিস দেখতে হয়, আর যতটুকু দেখিয়েছে গাড়ি দিয়ে ওই জায়গাটা খুবই খালি, কোনোখানে আমরা কোনো কিছু দেখতে পাইনি। তো আমরা চলে এসেছি তারপর, কারণ আমাদের তখন ট্রেনের টাইম হয়ে গেছে, তাই বেশিক্ষণ আমরা ঘুরিনি।
বোতল এটা বোতলটা নাই।
তারপর দেখো তারা তাড়াহুড়ো করে আমরা হোটেলে ফিরে এলাম, কারণ হোটেলে চেক আউটের টাইম হয়ে গিয়েছিলো। অনেক তাড়াহুড়ো করে হোটেলে ফিরে এসে তারপর দশ মিনিট আমরা একটু বিশ্রাম করেছিলাম, তারপর বেরিয়ে পড়লাম। তা রেলের টাইম হয়ে গেছে, এখন রেলে উঠে গেছি। তো প্রচণ্ড গরম ছিল, আর এত তাড়াহুড়া করে কোনো জিনিস এত তাড়াহুড়া করে তো আর কোনো জিনিস দেখা যায় না। আমি বলেছিলাম যাবো না, তারপরও গিয়েছে। এদিকে দেখো গুঞ্জনের খুবই গরম লাগছে, তাই ও সব খুলে ও আর ওর বাবা বসে আছে।
হ্যাঁ।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি ওই পর্যন্ত দিলাম। ওই দেখো বাইরের দৃশ্য, আমরা রেল দিয়ে আসার সময় উঠেছিলাম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রইল।
পরবর্তী আপডেট দেওয়ার জন্য অবশ্যই সাথে থাকো, আর অবিরাম ভালোবাসা দিয়ে যাবে, পাশে থাকবে, যাতে পরবর্তী ভিডিওটা ছাড়া আমাদের তোমাদের কাছে চলে যেতে। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে দেবে।